হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কনকনে শীতে বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। বিশেষ করে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে কিছু আপডেট দিয়ে, সেটা হচ্ছে যে ফুটবল বিশ্বকাপ উপলক্ষে। আর পাশাপাশি আরেকটা আপডেট হচ্ছে কোনো দেশের ট্রাভেল হিস্ট্রি ছাড়া আজকে একটা সম্পূর্ণ সাদা পাসপোর্টে একটা ভিসা হাতে পেলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফুটবল বিশ্বকাপের কিছু আপডেট দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে 2026-এর জুনে যৌথভাবে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে কানাডা, আমেরিকা এবং মেক্সিকোতে। আপনারা জানেন এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। অনেকেই অ্যাড দিচ্ছে, অনেকেই এটা প্রচার প্রচারণা করতেছে, কিন্তু বেসিকলি আমি যেটা বলবো যে এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা অনেক চেষ্টার মধ্যে আছেন আমেরিকা কানাডাতে সেটেল হওয়ার জন্য, তাদেরকে বলবো এটাতেও চেষ্টা করুন। এটা বলবো না যে এটাতে ভিসা হয়ে যাবে, বলবো এটাতেও চেষ্টা করুন। এই চেষ্টা হয়তো বা বিফলে না যেতে পারে। কারণ হচ্ছে ফুটবল বিশ্বকাপ এমন একটি ইভেন্ট, এটা সচরাচর হয় না, কয়েক যুগ পরে একটি দেশে ফিরে আসে। কানাডাতে আসছে, হয়তোবা আগামী 50 বছরেও সেটা ফিরবে না কানাডাতে, হয়তোবা 100 বছর পরে আরেকবার কানাডাতে এটা অনুষ্ঠিত হতে পারে। তো এটা এমন একটি ইভেন্ট যে এটা সারা বিশ্ব ঘুরে এক একটি দেশ ঘুরতে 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 আরেকটি দেশে আসে। তো আমি বলবো এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা বিশেষ করে মেক্সিকো আমি বলতেছি না, বিশেষ করে আমেরিকা এবং কানাডাতে যারা ভিসা অ্যাপ্লাই করতে চান তাদেরকে বলবো ফুটবল বিশ্বকাপে আপনারা ভিসা অ্যাপ্লাই করুন। জেনুইন একটা ইনভাইটেশন কালেক্ট করুন, ভালো মানের একটা প্রোফাইল তৈরি করুন এবং ভালো মানের একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করুন। পাশাপাশি ফুটবল বিশ্বকাপের জন্য রেজিস্ট্রেশন করুন এবং ফুটবল বিশ্বকাপের হসপিটালিটি প্যাকেজ, অথবা আপনি চাইলে র্যান্ডম সেলে যখন টিকিট বিক্রি হয় তখন আপনি চাইলে ফুটবল বিশ্বকাপের টিকিট কিনতে পারেন। ফুটবল বিশ্বকাপের টিকিট কি পয়েন্ট বলে দিচ্ছি। ফুটবল বিশ্বকাপের টিকিট যদি কানাডাতে অ্যাপ্লাই করেন অথবা ইউএসএতে অ্যাপ্লাই করেন, পাশাপাশি ভালো ইনভাইটেশন, যাদের ইনভাইটেশন নাই, ইনভাইটেশনটা আসলে ম্যান্ডেটরি না, ইনভাইটেশন ছাড়াও অ্যাপ্লাই করা যায়। ইনভাইটেশনটা এটা অনেকেই যাদের ট্রাভেল হিস্ট্রি কম সাপোর্ট দেওয়ার জন্য। তো আপনি বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই করেন, আমি রিকমেন্ড করব যে যাদের ট্রাভেল হিস্ট্রি আছে তারা শুধু ফিফা ওয়ার্ল্ড কাপের টিকিট সহ ভিসা অ্যাপ্লাই করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ সফলতা পাবেন। যাদের প্রোফাইল একটু দুর্বল তারা চাইলে শক্ত একটা ইনভাইটেশন অ্যাড করতে পারেন, ভালো একটা প্রোফাইল তৈরি করতে পারেন এবং উন্নত মানের একটা ব্যাংক স্টেটমেন্ট আপনি তৈরি করতে পারেন। এবং খুব দ্রুত প্রসেসিং করুন। কারণ হচ্ছে যে ফুটবল বিশ্বকাপের যে প্রসেসিংটা এখনই শুরু হয়ে গেছে, আপনারা সেই 5 মাস পরে ফিফা ওয়ার্ল্ড কাপ, তার জন্য ওয়েট করলে ভিসাটা আপনি পাবেন না। এখনই প্রিপারেশন নেন এবং অ্যাপ্লাই করুন ইউএস অথবা কানাডাতে। যারা রিফিউজ আছেন, বারবার অ্যাপ্লাই করছেন, ভিসা হচ্ছে না, তাদেরকে বলবো বারবার অ্যাপ্লাই না করে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য একবার অ্যাপ্লাই করুন। যদি না হয় তাহলে ধরে নেবেন যে আপনার ভিসা হচ্ছে না বা আপনার লাখে নেই। কিন্তু বারবার টাকা নষ্ট না করে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য একবারই অ্যাপ্লাই করুন। আশা রাখতেছি প্রচুর ভিসা ইস্যু করবে ইউএস, কানাডা। এটা সব দেশই সবসময়ই করে, ফুটবল বিশ্বকাপের জন্য সব দেশ করে। তো যাই হোক, বাংলাদেশ থেকে যারা ফ্যামিলি, যারা সিঙ্গেল, যাদের ফ্রেশ পাসপোর্ট, যারা রিফিউজ, আপনারা ফুটবল বিশ্বকাপের জন্য প্রিপারেশন নিতে পারেন। অনেকেই বলে কানাডা ভিসা বন্ধ হচ্ছে না, কানাডা ভিসা হচ্ছে। তার সিম্পল উদাহরণ, কে কি অ্যাড দিল সেটা না দেখে সরাসরি তিনটা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে আছে, সিলেট, ঢাকা এবং চিটাগংয়ে। চিটাগংয়েরটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, ঢাকারটা হচ্ছে ডেল্টাতে এবং সিলেটেরটা হচ্ছে মার্চেন্ট টাওয়ারে। আপনি সকালে চলে যাবেন সরাসরি সেখানে, নিজের চোখে দেখে আসবেন প্রতিদিন কতগুলা লোক ভিসা নিয়ে বের হচ্ছে। তো জাজ করার প্রয়োজন নাই মানুষ কি বলতেছে সঠিকভাবে। হ্যাঁ, একেবারে যে গণহারে ভিসা দিচ্ছে সেটা না, কিন্তু ভিসার ইস্যু লেভেলটা অনেক কম। কিন্তু সেটা ভ্যারি করে আপনি কিভাবে প্রোফাইলটা তৈরি করতেছেন, কি পারপাসে কানাডায় যাচ্ছেন এবং কি পারপাসে আপনি আবার দেশে ব্যাক করবেন। ইম্পর্টেন্ট হচ্ছে কান্ট্রি টাইস, যে আপনি কেনই বা কানাডাতে গিয়ে বা ইউএসএতে গিয়ে দেশে ব্যাক করবেন, সে কান্ট্রি টাইসটা আপনাকে অবভিয়াসলি ভালোভাবে ডিসক্রাইব করতে হবে। তো আপনারা চাইলে, ফাঁকি দিয়ে বলে রাখি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কানাডা অথবা ইউএস এর বিষয়ে অ্যাপ্লাই করতে পারেন। আমরা ফুল প্যাকেজে খুব অল্প টাকার ভিতরে আমরা কাজ করতেছি এবং করে যাচ্ছি। ফুটবল বিশ্বকাপের টিকিট, জেনুইন ইনভাইটেশন এবং ডকুমেন্ট সাপোর্ট সহ আমরা কানাডা এবং ইউএস এর ভিসা করতেছি। আপনারা চাইলে সীমিত টাকার ভিতরে আমাদের মাধ্যমেও অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে খুব বেশি ফাইল নিয়ে কাজ করার মতো আমাদের সে অ্যাবিলিটি নেই, সেটাও বলে রাখি। যতটুকু পারবো ততটুকু করবো আর কি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে অনুরোধ করব, যারা বাইরে যেতে চান, কানাডা এবং ইউএসএ যাদের স্বপ্ন, তারা মিস করবেন না ফুটবল বিশ্বকাপ। ফুটবল বিশ্বকাপে অ্যাপ্লাই করুন, বাকিটা আপনার লাক, লাখের উপরে অনেক কিছু নির্ভর করে। সবাই যে ভিসা পাবেন এমন না, কিন্তু চেষ্টা তো করতে চেষ্টা কমতি কখনোই রাখবেন না, কারণ জেনুইনভাবে যদি আপনি সব সাপোর্টিং ডকুমেন্ট সহ অ্যাপ্লাই করেন, সর্বোচ্চ সফলতা পাবেন, আশাবাদী আমি। যাক, প্রায় 6 মিনিট অ্যাবভ। আপনাদেরকে যেটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সম্পূর্ণ সাদা পাসপোর্টে কানাডার ভিসার অ্যাপ্রুভাল, let's go, আপনাদেরকে সেটা শেয়ার করি। সম্পূর্ণ সাদা পাসপোর্টে যে অ্যাপ্রুভালটা আজকে আসছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা আবু জাফর ভাই, এটা হচ্ছে 2 জানুয়ারি 2026-এ অ্যাপ্রুভালটা, একদিন আগে। ফাইলটা সাবমিটেড ছিল জুলাই 30-তে এবং জানুয়ারি 2, 2026-এ your application was approved. এখানে original passport request, original passport request. Your application was finalized. Your application was approved. You need to send us your valid passport. তো এটা, এই বিষয়টি, এটা যার বিষয়, এটা আসলে একেবারে আবু জাফর ভাই সম্পূর্ণ সাদা পাসপোর্টে, ওনার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ সাদা পাসপোর্টে। তো যারা বলেন সাদা পাসপোর্টে ভিসা হয় না, তাদেরকে বলবো অবভিয়াসলি সাদা পাসপোর্টে ভিসা হয়। এটা ডিপেন্ড করে আপনি কিভাবে ফাইলটি প্রসেস করতেছেন এবং আপনার পারপাস অফ ট্রাভেল কি। তো সবাই যে পাবে এমন না, চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। সঠিকভাবে চেষ্টা করুন, সঠিকভাবে প্রসেস করুন। Thank you.